গঙ্গাসাগর ভ্রমণের দ্বিতীয় দিনে সকালে একটা টোটো ভাড়া করে এখানকার যে সাতটি দর্শনীয় স্থান রয়েছে সেটা আমরা দেখে নিলাম। তাতে সময় লাগলো প্রায় আড়াই ঘন্টা মতো। সেসব দেখার পর আমরা গেলাম গঙ্গাসাগরের বুকে। সেখানে স্নান এবং তর্পণের দৃশ্য আমরা দেখেছি। আগ্রহী বন্ধুরা সেই সমস্ত দৃশ্য আগের যে তিনটে পর্ব রয়েছে তাতে উল্লেখ করা আছে, আপনারা দেখে নিতে পারেন। ভারত সেবা আশ্রমের সামনে যে সমস্ত হোটেল রয়েছে আমরা সেখান থেকে দুপুরের জন্য মাছ ভাত খেয়ে একটা টোটো ভাড়া করে চলে এলাম বেনুবন। এই বেনুবন থেকে নামখানা যাওয়ার ভেসেল বা লঞ্চ পাওয়া যায়। যখন বেনুবনে এলাম সে বিশাল লাইন, প্রায় দুই আড়াই ঘন্টা দাঁড়াতে হলো। যাই হোক, শেষ পর্যন্ত একটা লঞ্চে আমরা উঠতে সক্ষম হলাম। সেই লঞ্চের মধ্যেও প্রচণ্ড ভিড়। বেনুবন থেকে নামখানা যাওয়ার যে জলপথ, তার এই অংশে চওড়া প্রচণ্ড কম এবং নাব্যতাও সে অনুপাতে যথেষ্টই কম আর কি। সেজন্য লঞ্চও আস্তে আস্তে চলতে থাকলো। পাশের পাড়ে পড়ে রয়েছে নৌকো, তারা হয়তো কোনো দিন এরকমই যাত্রা করবে সেই আশা নিয়ে আমাদের দিকে চেয়ে রয়েছে। লঞ্চের এই ধীর গতি আমাদের কাছে সাপে বরই হয়েছে, কেন পাশের যে সুন্দর দৃশ্য তা সত্যি মনোরম। কিছুক্ষণ পর যখন ওই ছোট্ট খাড়ি পথ মূল গঙ্গায় এসে পৌঁছালো, তখন কিন্তু তার চেহারাই আলাদা। লঞ্চেও বাড়ল বেগ এবং সঙ্গে গাংচিলের দল।
এই গাংচিলের দল আমরা দেখেছিলাম যখন আসার পথে লট নাম্বার এইট থেকে কচুবেড়িয়া যখন এসেছিলাম। তবে আমার যেটুকু মনে হলো যে এই বেনুবন থেকে নামখানার যে রাস্তা, এই অঞ্চলে কিন্তু গাংচিলেদের সংখ্যা অনেক বেশি। এ প্রসঙ্গে অনেকেই জিজ্ঞাসা করেন যে গঙ্গাসাগর যাওয়ার জন্য নামখানা হয়ে যাব না কাকদ্বীপ হয়ে। আমরা যেহেতু কাকদ্বীপে নেমে লট নাম্বার এইট হয়ে কচুবেড়িয়া পর্যন্ত জলপথে গিয়ে তারপর বাসে করে গেছি এবং ফিরে আসছি এই বেনুবন থেকে নামখানা হয়ে, সব মিলিয়ে আমার মনে হয়েছে যে গঙ্গাসাগর যাওয়া এবং আসার জন্য কাকদ্বীপে নেমে লট নাম্বার এইটে ভেসেল ধরে কচুবেড়িয়া যাওয়া এবং কচুবেড়িয়া থেকে বাস বা অন্য কোনো যানে করে গঙ্গাসাগর যাওয়াটাই ভালো। সেক্ষেত্রে সময় যেমন কম লাগে, খরচটাও কিন্তু অনেকখানি কম। কীরকম, লট নাম্বার এইট থেকে কচুবেড়িয়া যাওয়ার জন্য যে ভেসেল যায় তার ভাড়া হচ্ছে আট টাকা, এখন নিচ্ছে দশ টাকা। এবং কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর যাওয়ার জন্য যে বাস, সেখানে অন্য সময় কত নেয় জানি না, এখন নিচ্ছে চল্লিশ টাকা করে। সেখানে কিন্তু সিট অ্যাভেলেবেল এবং খুব প্রচুর বাস লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের লঞ্চ এখন কিন্তু সুন্দরবনের পাশ দিয়ে যাচ্ছে। এই যে গাছেদের সারি আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সুন্দরবন। যদিও এই অঞ্চলে বাঘ থাকে না বললেই চলে। যে কথা আলোচনা করছিলাম যে এই যে ফেরার পথে বেনুবন হয়ে আসছি, গঙ্গাসাগর থেকে বেনুবন আসার জন্য যে টোটো, সেটা নিল সাতশো টাকা। বুঝতে পারছি যে মেলার জন্য এদের ভাড়া আপ ডাউন করে। এবং বেনুবন থেকে নামখানা যাওয়ার যে লঞ্চ, তার ভাড়া হচ্ছে চল্লিশ টাকা করে, যেটা লট নাম্বার এইট থেকে কচুবেড়িয়া ছিল দশ টাকা, এখানে সেটা চল্লিশ টাকা।
নামখানা থেকে নামখানা রেল স্টেশন, তার ভাড়া যে টোটো, তার ভাড়া হচ্ছে পার হেড পনেরো টাকা। তাই ভাড়ার দিক থেকেও কিন্তু কাকদ্বীপ হয়ে গঙ্গাসাগর যাওয়াটা অনেক ভালো। আর বেনুবন থেকে নামখানা যে জলপথ, তাতেও কিন্তু সময় অনেক বেশি লাগে। তবে নামখানা আসলে যেটা লাভ হয় যে যেহেতু ট্রেনটা নামখানায় ছাড়ে, তাই সিট পাওয়াটা একদম চূড়ান্ত হয়ে যায়। দেখতে দেখতে আমাদের সূর্য পশ্চিম পাটে হেলে পড়েছে। সব দিক থেকে বিচার করলে গঙ্গাসাগর যাওয়ার জন্য কাকদ্বীপ হয়ে যাওয়াটা খরচের দিক থেকেও বটে এবং সময়ের দিক থেকেও বেশ সাশ্রয় করে বলে আমার মনে হয়েছে। গাংচিলের দল আস্তে আস্তে আমাদের দিক থেকে বিদায় নিল। তারা দেখলাম আস্তে আস্তে গঙ্গার ওপর বসে পড়ছে, হয়তো তারাও ক্লান্ত। এখন আমাদের পাশে রয়েছে বড় বড় জাহাজ।
এইসব বড় বড় জাহাজে করেই মৎস্যজীবীরা গভীর সমুদ্রে মাছ ধরতে যান। বেশ কিছু জাহাজে দেখলাম যে বাংলাদেশের পতাকা, অর্থাৎ এগুলো সব বাংলাদেশের জাহাজ বা ট্রলার। প্রায় দেড় ঘন্টার পথ অতিক্রম করে আমরা পৌঁছালাম নামখানা জেটিতে। জেটি থেকে একটা টোটো ভাড়া করলাম, তাতে পড়লো পার হেড পনেরো টাকা করে। আমরা পৌঁছালাম নামখানা রেল স্টেশনে। নামখানা থেকে শিয়ালদা যাওয়ার জন্য ট্রেন রয়েছে পাঁচটা পঁয়ত্রিশে। আমরা সেই ট্রেনটাই ধরব। প্ল্যাটফর্মের ওপরেই প্রচুর খাবারের দোকান, সেখানে মুড়ি, চপ, চা সবই পাওয়া যায়। পাঁচটা পাঁচে শিয়ালদা থেকে নামখানা লোকাল প্ল্যাটফর্মে ঢুকলো। এই ট্রেনটাই আবার শিয়ালদা ব্যাক করবে।
প্ল্যাটফর্মের সমস্ত কলরব পেটে পুড়ে নামখানা শিয়ালদা লোকাল ছাড়ল ঠিক সময়ে। এই গঙ্গাসাগর দর্শনে পাপ পুণ্যের হিসেব খাতায় কি জমা হলো জানি না, তবে শুনশান প্ল্যাটফর্ম, জনহীন দোকানপাট, কুকুরের ছানা সব পড়ে রইল। সঙ্গে নিয়ে চললাম একরাশ আনন্দ। হয়তো সেই আনন্দের তাগিদে আবার কোনো দিন আসবো এই গঙ্গাসাগরে। তাই তো আবারও বলি, বেঁচে থাক মেলা, পোড়ো আটচালা, মানুষের ভিড়, গঙ্গার তীর, পুণ্য মাগিগড় গঙ্গাসাগর।